প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির প্রচল কথা যজ্ঞ পাবন থেকে নির্বাচিত অংশ, পত্রিকার তেইশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। সে অনেক দিনের কথা। পাহাড়ের কোল ঘেঁষে ছিল বিল্লবন, বড় বড় বেলগাছ। অত বড় গাছ দুর্লভ, পাতাগুলিও বড় বড়, বেলও বৃহৎকায়। গাছে ওঠে কার সাধ্য, ডালে ডালে বড় বড় বেল কাঁটা। সচরাচর একসঙ্গে এত বেলগাছের সমাহার দেখা যায় না। পাহাড়ের নিচে হলেও খুব ঠান্ডা, খুব গরম পড়ে না। বেশ একটা স্নিগ্ধতা ঘিরে আছে স্থানটি জুড়ে। এই বন নিয়ে অনেক কিংবদন্তিও শোনা যেত। এটি ছিল শিবের স্থান। এখানকার অমৃতময় শ্রীফল ছিল মহাযোগী শিবের অতি প্রিয়। যা হোক, বিরাট বনের এটি একটি অংশ। মানুষজনের যাতায়াতও কম, গ্রামগুলি অনেক দূরে। অন্যান্য বনে কাঠ কাটার জন্য কাঠুরে আসত, কিন্তু বেলগাছ অতি পবিত্র, কাটাও নিষেধ। তাই জনসমাগম নেই বললেই চলে। সবুজ ত্রিপত্রের অঙ্গশোভা নিয়ে বিশাল গাছগুলি যেন বনের শোভা, নিষ্পত্র হয় না পাতা ঝরার কালেও। হঠাৎ একদিন এমন নির্জন বনে এলেন এক সাধু বাবা। দীর্ঘদেহ, মাথায় জটা, হাতে চিমটে আর কমণ্ডলু, কাঁধে ঝুলছে একটা কম্বল, চোখ দুটি সমুখ ঠেলা, বড় বড় উজ্জ্বল, মুখের হাসিটি ভারী সুন্দর, সারা অবয়ব জুড়ে প্রসন্নতা। গাঁয়ের একটা লোক পিছন পিছন আসছিল। সে বলল, সাধু বাবা, এই বেলবনে কেউ থাকে না, এখানে বড় বড় সাপ আছে, ভিক্ষারও সুবিধে নেই। তাছাড়া সকলে বলে রাতের বেলা তেনারা এখানে হুল্লোড় করেন, তখন গাছের পাতাগুলো আর সবুজ থাকে না, ঝিকমিক করে জ্বলতে থাকে, সাপগুলো সব একসঙ্গে বাইরে এসে ফনা নাড়তে থাকে। সাধু বাবা ছেলেটার বর্ণনা শুনে হেসে ফেললেন, বললেন, তুই দেখছি অনেক খবরই রাখিস, আমার সঙ্গে থাকবি নাকি? ওরে বাবা, সে আর হবে নি, মাঝে মাঝে তোমায় দেখে যাব এই পর্যন্ত। আমি আসছি, সন্ধে নামছে, সামনে অনেকটা বনের পথ, রাতে জন্তুরা বেরোবে, তার আগে দৌড়ে পৌঁছতে হবে গ্রামে। গাছের মাথায় এবার হাওয়া লাগলো, শোঁ শোঁ শব্দ। সাধু তাকালেন। এতদিন পরে শিব তাকে এনেছেন নিজের রাজ্যে, শঙ্করের এই জগৎ ছাড়া প্রিয় বিল্লবনে। স্বপ্নে তো এই বনই বারবার ভেসে উঠেছে। সাধু এদিক ওদিক তাকাতে লাগলেন। একটি পবিত্র বৃক্ষতল খুঁজতে হবে যেখানে উইয়ের ঢিপি থাকবে না, সাপের গর্তও দেখা যাবে না। সাধু পায়ে পায়ে এগোচ্ছেন বেলবনের মধ্যে।
হে শিব, তোমার সন্তান কোথায় আসন পাতবে? এ তো একান্তভাবেই তোমার স্থান। তোমার পরিজনদের পীড়া না দিয়ে কোনো একটা স্থান দেখাও প্রভু। হঠাৎ তীব্র সুরে সাপের শিস শুনে স্থির হয়ে যান সাধু। এ কি, এ যে সর্পের রাজত্ব! দেখেন একটি বিশাল বেলগাছের গোড়ায় মাটির বেদি, তার চারপাশে সাপদের ফনা দুলছে। ধীরে ধীরে তার কণ্ঠ ভেদ করে উদ্গত হল শিবমন্ত্র, ওম নমঃ শিবায়। মন্ত্রোচ্চারণের সঙ্গে সঙ্গেই এক অপূর্ব আলোর বন্যায় ভেসে গেল বৃক্ষতল। এক জ্যোতির্ময় শুভ্রলিঙ্গ বেদি ভেদ করে প্রকাশিত হচ্ছে। সাধু আনন্দে নৃত্য করতে থাকেন। এই তো তার স্বপ্নদৃষ্ট লিঙ্গ, এইখানেই আসন পাতবেন। এগিয়ে গিয়ে প্রণাম করলেন শিব শম্ভুকে। আর কিসের ভয়? কম্বল আসন বিছিয়ে বসবেন লিঙ্গের সান্নিধ্যে। আসনে বসা মাত্রই সাধু তলিয়ে গেলেন ধ্যানের গভীরে। রাতের গভীরে কিছু দেখার অবকাশ ছিল না। ক্ষুধা তৃষ্ণা রহিত হয়ে এক আনন্দের অনুভূতিতে আচ্ছন্ন তিনি। রাতের শেষে ধ্যান ভাঙল। চোখ চাইলেন, আঁধার কেটে আলোর আভাস আকাশ জুড়ে ভোরের আগমনী ঘোষণা করছে। দেখলেন সত্যিই তো বেলগাছের পাতাগুলো যেন কার জ্যোতিতে ঝিকমিক করছে। মিষ্টি গলায় অজানা পাখিরা গান গাইছে। সাধু এসেছিলেন শিবের কাছে এক বিশেষ নির্দেশ পেয়ে। তিনি বলেছেন, যজ্ঞ পাবন, তোমার জন্য একটি বিশেষ কৃত্য আছে, সেইটি সম্পন্ন করার জন্য তুমি জন্মেছ। বিল্লবনে আমার সব ভক্তেরা আছে সর্পের রূপে, তাদের বনে তুমি পা দিলে আমি প্রকটিত হব। তারা আমার পূজা করে ধন্য হবে, তোমার সাধনাতেও সাহায্য করবে। যজ্ঞ পাবন আজ সেই বনে এসেছেন। এক মনে তাকিয়ে রইলেন সদ্য প্রকটিত শুভ্র পাতাল ফোঁড়া স্বয়ংভূ লিঙ্গের দিকে। তার চারদিকে যেন আলোর ছটা। এইবার তার চোখ পড়ল মাটির দিকে। এই তো সব সর্পভক্তের দল, বড় বড় ফনা, কারো বা বৃহৎ কলেবর, বিচিত্র রঙের ছটা, কারো মাথায় উজ্জ্বল মণি। যজ্ঞ পাবন হাত জোড় করে প্রণাম জানান তাদের। মনে মনে ভাবেন, এ কি বিচিত্র দায় অর্পণ করলেন প্রভু। এবার তিনি পূজা শুরু করবেন সদ্য উত্থিত শিবলিঙ্গের। দেখেন কে বা কারা পুষ্পপাত্রে দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল সাজিয়ে রেখেছে বেদিতে। এমনকি ঘণ্টা, ধূপ, দীপও বাদ যায়নি। তিনি শিবের স্নান শুরু করলেন। ঘণ্টার ধ্বনি আর মন্ত্রের গম্ভীর আরাব বনস্থলীতে প্রতিধ্বনিত হল। দেখলেন তাকিয়ে একবার শিবলিঙ্গের দিকে, আর একবার সমবেত সর্পরূপী শিবভক্তদের দিকে। দেখলেন তাদের ফনা আনন্দে দুলছে, তারা শীষ দিচ্ছে। হঠাৎ আকাশপথে বেজে ওঠে নানান বাদ্য। প্রথমে ক্ষীণ সুরে, পূজার শেষে যখন আরতি শুরু করলেন তখন ওই বাদ্যের ঘনঘটা উচ্চ রবে বেজে উঠল।
মনে হল শিবের ভূত প্রেত তাল বেতাল সবাই নৃত্য করছে। আরতির শেষে ফনা নামিয়ে সাপের দল নত হল। যজ্ঞ পাবন সাষ্টাঙ্গে প্রণাম করলেন। এবার ধীরে ধীরে বৃহৎ ফনার এক সর্প এগিয়ে তাঁর সামনে দাঁড়াল। শব্দ বেরিয়ে এলো ভাষার আকারে, সাধুবর, আমাদের মুক্ত করুন। যজ্ঞ পাবন বললেন, কি করলে তোমরা মুক্ত হবে? সে বলল, এই সর্পদেহ বিসর্জন দিয়ে আমরা বিল্লবৃক্ষের পত্রে পত্রে আশ্রয় নেব। সেই পাতা দিয়ে আপনি দেবাদিদেবের পূজা করবেন। আপনি যজ্ঞ শুরু করুন। যজ্ঞ পাবনের হৃদয় ব্যথিত হয়। তিনি কি জন্মেজয়ের মতো সর্পযজ্ঞই করবেন? না না শিবশম্ভু, তোমার ভক্তদের দেহ আমি যজ্ঞে আহুতি দিতে পারব না। তুমি অন্য ব্যবস্থা করো প্রভু। হঠাৎ গুরু গুরু আওয়াজে বেদি বৃক্ষ কেঁপে উঠল। দেখতে দেখতে শিবজ্যোতিতে বৃক্ষ হয়ে গেল জ্যোতির্ময়। মনে হল এক বিরাট মূর্তি বৃক্ষাকারে। এক স্থানে শুধু নীল আলো, তবে ওইটিই তার নীল বর্ণ কণ্ঠ। হঠাৎ যজ্ঞপাবন দেখেন সর্পের দল আনন্দে ওই জ্যোতির্ময় বৃক্ষকে আলিঙ্গন করে করে অদৃশ্য হয়ে যাচ্ছে। আগে আত্মাহুতি দেবার জন্য যেন তাদের উৎসব লেগেছে। ওই বিচিত্র দৃশ্যের সাক্ষী যজ্ঞপাবন হাত জোড় করে অশ্রু প্লাবিত মুখে অপেক্ষা করেন। ধীরে ধীরে ওই আত্মদান পর্ব শেষ হল। স্তব্ধ বিস্ময়ে যজ্ঞপাবন বসে থাকেন। বৃক্ষের জ্যোতি ধীরে ধীরে মিলিয়ে যায়। আকাশ থেকে বাণী শোনা যায়, যজ্ঞপাবন, কষ্ট পেও না, আমি মহাকাল। আমার ভক্তেরা আমার অঙ্গেই লীন হয়েছে, তারা আমার অঙ্গে আভরণ হয়ে বিরাজ করবে। ঈশ্বরের জন্য, মানুষের জন্য এই সর্বস্ব অর্পণ করার নামই যজ্ঞ। এই পবিত্র যজ্ঞ থেকেই আবার সৃষ্টির ধারা নামে জগতে। যজ্ঞ পাবন, তোমার কর্তব্য শেষ হল। এখন তোমার অমূল্য জীবনটি কবে নিবেদন করবে সে অপেক্ষায় থাকব আমি। যজ্ঞ পাবন, দাও দাও, দিয়ে দিয়ে শুদ্ধ হও, পবিত্র হও, ধন্য হও। অভূতপূর্ব ওই বাণী বর্ষণ শেষ হয়। যজ্ঞ পাবন এবার স্থির আসনে বসে চোখ নিমীলিত করেন। এবার আত্মদানের সাধনা, সে সাধনার পাঠ তিনি নিলেন সর্পরূপী ভক্তদলের কাছে। আর দ্বিধা দ্বন্দ্ব নেই, যেমন করে চাইবেন শিবশঙ্কর তেমন করেই তিলে তিলে উৎসর্গ করবেন নিজেকে। ধন্য হবে তাঁর যজ্ঞ পাবন নাম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।